মিছে তারে শিকল দিলাম, রাঙা দুটি পা। অনেক সাধে ময়না আমার বাঁধন কেটে যায়, মিছে তারে শিকল দিলাম, রাঙা দুটি পা। অনেক সাধে ময়না।
ও অহল্যা, অহল্যা, তুমি ওদিকে চেয়ে আছো কেন? মুখটা ফিরিয়ে থাকো অহল্যা। ছেলে যখন আমাদের মায়া কাটাতে পেরেছে, তখন তো আমাদেরকেও পারতে হবে অহল্যা। ও অহল্যা, তুই না পারলেও আমি কিন্তু ঠিকই পারবো অহল্যা, আমি কিন্তু ঠিকই পারবো, আমি ঠিকই পারবো, আমি ঠিকই।
আমি পারবো না, আমি পারবো না, আমি পারবো না। ওতে বলছে আমার আমার নারী ছেঁড়া ধান মা তার নারী ছেঁড়া ধনিকে মনে থাকতে পারে না, পারে শুধু চোখের জলে। এই বুকের ব্যথাকে আরো ভারী করে তুলতে, আরো ভারী।
হালদারের আশার সৌধকে ধূলিসাৎ করে দিয়ে তার একমাত্র পুত্র উজ্জ্বল গ্রাম ছেড়ে শহরে চলে গেল। গ্রাম জীবনের অরূপ রতন শহরের গোলক ধাঁধায় হারিয়ে গেল। কালের চাকা কিন্তু থেমে থাকেনি, একে একে কালের গর্ভে বিলীন হয়ে গেল 25টা বছর। আসুন এর পরের কাহিনী আজ থেকে 25 বছর পরে, 25 বছর পরে, 25 বছর পরে।
অনির্বাণ মানে জ্বলন্ত। সত্যি ওর ছবিটা আমার মনের মধ্যে জল জল করে জ্বলছে। কি পড়লে কিভাবে চললে ও আমায় পছন্দ করবে তা আমি জানি না। আচ্ছা দেখি তো মামা যদি কিছু বলতে পারে। মামা, মামা,
চিন্তাগুলো সব কোথায় গেলি রে? জামা চাইছে, জামা
জামা নয়, জামা নয়, মামা মানে তুমি, তোমাকে ডাকছি।
বাগচি। ও, তুমি কি তোমার বন্ধু ওই অরুণ বাগচির কথা বলছো? ওই তাকে তো এখানে দেখছি না।
কালার মরণ কাকে বলে?
মালার বরণ। আরে মালার বরণ তো ঠিকই আছে, আজকাল সোনার গয়নার কয়দিনে পরে বলো জামা কাপড়ের সঙ্গে ম্যাচ করে আজকাল পুঁতির মালা পরার রেওয়াজ উঠেছে।
তোমার সঙ্গে কথা বলতে হলে এক কথার জায়গায় হাজার কথা খরচ করতে হয়। কান থেকে শব্দটা যন্ত্রটা খোলো কেন?
মন্ত্র বলো কেন? আমাকে আবার কখন মন্ত্র বলতে শুনলে?
মন্ত্র নয় মামা, মন্ত্র নয়, যন্ত্র।
7 বছর বয়সের সময় এটা কেনা হয়েছিল, কান বড় হয়ে গেছে, যন্ত্র এরকম ফেটে গেছে, তাই ঘন ঘন খুলে না আমাকে বিপদে ফেলে।
তোমার চেয়ে বেশি বিপদে ফেলো আমাদের। চেল্লাতে চেল্লাতে কণ্ঠনালী ছেড়ে যাওয়ার উপক্রম হয়।
হ্যাঁ, তা বলো এবার কি বলছিলে?
অনির্বাণ আজ আসছে, জানো তো মামা?
আরে অনির্বাণ হচ্ছে আমার ভাগ্নে, তার খবর আমি জানবো না। এবারে তামার খবর দুর্বা সত্য বারবারে না কথা।
জানো? তাহলে বলো তো একটু শুনি।
আঘাত দিয়ে বলবো না প্রলেপ দিয়ে বলবো?
আঘাত দিয়েই বলো।
তাহলে প্রথমে আঘাত দিচ্ছি আমার দিদি অর্থাৎ শ্রীমতী নীলাঞ্জনা হালদার। নারীর সহজাত গুণাবলী বিসর্জন দিয়ে যার কাকারে বইন পুচ্ছ করার মতো না বাঙালি না ইংরেজি সেজে উচ্ছৃঙ্খল জীবনের নেশায় মধ্যে নারী সভ্যতার গায়ে কলঙ্ক লাগাচ্ছে।
নিজের পিসবাবা মনের সম্বন্ধে এসব বলতে তোমার একটু সংকোচ হচ্ছে না মামা?
আমার নামটাই তো ধ্রুব সত্য, বলি কি করে? এবার কিছু আঘাত করছি আমার জামাই বাবু অর্থাৎ উজ্জ্বল হালদার
তিনি আবার কি করেছেন?
নিজের নাকে দড়ি বেঁধে বউয়ের হাতে তুলে দিয়েছেন। এখন বউ যেভাবে নাচাচ্ছেন উনি সেইভাবে নাচছেন।
এবার আমার কথা কিছু বলো।
তোমার কথা, আরে তোমার বাবা তোমাকে চাইছে তোমাকে অনির্বাণের ঘাড়ে চাপাতে।
হ্যাঁ,
এখন অনির্বাণ তোমাকে ঘাড়ে রাখবে না ঠেলে ফেলে দেবে অনির্বাণই জানে।
মামা হলেও তুমি বন্ধুর মতো। আচ্ছা বলো তো মামা, অনির্বাণ আমাকে পছন্দ করবে কিনা?
পিড়ি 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 পিড়িতি সই বন্ধ মনের তালা চাবি আছে কই, চাবি নিয়ে মোর বন্ধু উথালা পাতালা মন পথ আমি তার পথ চেয়ে রই।
মামা,
আমি কইতেও পারি না, কইতেও পারি না, পাগলিনী হয়ে তার পথ চেয়ে রই। আমি
মামা,
মেয়েদের ছলাকলার আসলে দারুণ ধার, পুরুষদের ঘায়ল করতে না অনেক সময় লাগে না। অনির্বাণ তোমাকে পছন্দ না করলে কি হবে, তুমি পছন্দ করিয়ে নেবে।
তুমি আমায় একটু হেল্প করো।
আরে হেল্প করতে হবে না, হেল্প করতে হবে না, স্বাস্থ্য তোমার ভালোই আছে।
কানেরটা খুলে গেছে।
ফুলে গেছে? আরে কে বললো ফুলে গেছে? আরে ফোলেনি, মানানসই আছে।
বৈশালী, বাহ, দারুণ লাগছে।
তোমার রাস্তা তো দেরি হলো যে বাপি।
হয়ে আসছি কিনা তাই আসতে একটু দেরি হয়ে গেল। তা উজ্জ্বল কোথায়?
অনির্বাণের ঘর ডেকোরেটিং হচ্ছে, আর মেসোমশাই তার তদারকি করছে।
ধ্রুব বসন্ত, কেমন আছো?
কেমন নাচি তা তো জানাই, মানে ভারতনাট্যম মণিপুরি অল্প বিস্তর রঙ্গ আছে।
কি বললাম আর কি শুনলো?
আরে মামা, বাবা জিজ্ঞাসা করছে তুমি কেমন আছো?
কেমন আছি?
হ্যাঁ
ভালো আছি।
উজ্জ্বলকে গিয়ে বলো আমি এসেছি।
এসেছি? কখন এসেছি? বিনা কারণে হাসতে যাবো কেন?
এসেছি বলেনি, এসেছি বলেছি।
এসেছেন দেখতেই পাচ্ছি।
বাপি, আমার কেমন যেন ভয় ভয় করছে।
কিসের ভয়?
আমাকে যদি অনির্বাণের ভালো না লাগে তাহলে তো আমি আমার বন্ধু বান্ধবের সামনে মুখই দেখাতে পারবো না।
অনির্বাণের ভালো না লাগলেও উজ্জ্বল আর ম্যাডাম তাদের এই ঠাটপাট বজায় রাখতে হলে অনির্বাণের সঙ্গেই তোমার বিয়ে দেবে।
কেন বাপি? আমার সঙ্গে বিয়ে না হলে ওদের ওই ঠাকবাট কিছু বজায় থাকবে না।
না থাকবে না মা।
কেন থাকবে না?
এই বীরেশ্বর কাঞ্জিলাল, ওরা না বেঁধে কোনো কাজ করে না। ওরা যে টাকা আমার কাছ থেকে ঋণ নিয়েছে তা সুদে আসল ধরলে কঠোর মিলে কোনো মালিকের হটতো, এমনকি বাড়ি বিক্রি করলেও সেই টাকা শোধ হবে না। অতএব বুঝতে তো পারছো, ইচ্ছাই হোক আর অনিচ্ছাই হোক, ওই অনির্বাণের সঙ্গেই তোমার বিয়ে হবে।
তলে তলে এত দূরে গিয়েছো?
তোমার কানে তো যন্ত্র লাগানো নেই, তো তুমি কি কথা শুনে হাসছো?
কি বলছেন একটু জোরে বলুন।
মামা, মামা জিজ্ঞাসা করছে তুমি কি শুনে হাসছো?
হ্যাঁ হ্যাঁ, শুনে না, শুনে না, দেখে ওই যে আপনারা হাসলেন না, তাই দেখেই হাসলাম।
এই যে কাঞ্জিলাল, তুমি অনেকক্ষণ আগে এসেছো, আমি খবর পেয়েছি, কিন্তু আসতে পারিনি। যেদিকে নজর না দেব সেদিকে কিছু না কিছু ত্রুটি থেকেই যাবে।
সত্যি ম্যাডাম, তুমি যদি এমন কর্মতৎপর না হতে তাহলে উজ্জ্বল কোনো দিকটাই সামলাতে পারত
সামলাবে, যেটুকু বলে দেবো তার বাড়তি কিছু করার বুদ্ধি তোমার বন্ধুর নেই। সমস্ত ঘর দুয়ার অগোছালো হয়েছিল। তুমি বলো তো, অনির্বাণ সবসময় সাহেব সুবোধের সঙ্গে চলাফেরা করে, হতচ্ছিড়ে বাড়িতে এসে মন তিক্ত।
নিশ্চয়ই না।
এমনিতেই তো অনেক কথা এ বাড়িতে আসে না মাসিমণি।
জানি না কি অভিমানে আসে না। ছোটবেলায় যখন মিশনারি স্কুলে পড়তো তখন মাঝে মাঝে গিয়ে বাড়ি নিয়ে আসতাম, কিন্তু একটু বুঝতে শেখার পর থেকে আনতে গেলে আর আসতে চাইতো না।
আমার সঙ্গে যখন অনির্বাণদার আলাপ হয় তখন অনির্বাণদা পাটনায় পড়াশোনা করতো, তাই না মাসিমণি?
বড় হয়ে সেই একবারই এসেছিল, তাও আমি নিজে গিয়ে অনেক বলে কয়ে তারপর নিয়ে এসেছিলাম। আর এখন তো সরকারি চাকরি পেয়ে দিল্লিতেই আছে।
এইবার এসে সাত পাকের বাঁধনে আটকে পড়লে বাবাজির মুখমন ধর্ম করে যাবে। আচ্ছা, আমি উজ্জ্বলের কাছে যাচ্ছি। উজ্জ্বল, উজ্জ্বল!
আচ্ছা মাসিমণি, অনির্বাণদা কিসে আসবে জানতে পারলে ভালো হতো।
হতভাগার কি সে বুদ্ধি আছে? শুধু টেলিগ্রাম করে জানিয়েছে আজই আসছে। এখন ট্রেনে না প্লেনে সেই জানে।
খবরটা জানা থাকলে রিসেপশন জানাতে পারতাম।
একমাত্র তুই কিন্তু পারিস মা অনির্বাণকে এই বাড়িতে আটকে রাখতে।
আমি কি করে পারবো?
মেয়ে হয়ে জন্মেছিস, কি করে পারবি তাও আবার আমায় বলে দিতে হবে। ধ্রুব, তুই এখানে দাঁড়িয়ে কি শুনছিস? যা বাজার থেকে কিছু ফুল নিয়ে আয়।
কুল কুল, অসময় কুল কোথায় পাবো?
আরে ফুল নয়, ফুল নয়, ফুল ফুল
ফুল? এরা সবাই ফুল। মম চিত্তে নিজে নৃত্যে কে যে নাচে তাতা থই থই তাতা থই থই তাতা থই থই, মম চিত্তে নিজে নৃত্যে নাচে তাতা থই থই।
ও হ্যাঁ, কি যেন বলছিলাম, কি করে আটকে রাখবি? তোরা তো রূপ যৌবন থাকতে আমায় আবার আটকাবার পথ বলে দিতে হবে।
মাসিমণি,
সেজে গুজে সবসময় অনির্বাণের পাশাপাশি থাকবি। একটা কথা মনে রাখিস মা, পুরুষের মন কাজে ভোলে না, ভোলে সাজে।
কিন্তু মাসিমণি, আমার সঙ্গে তো অনির্বাণের আলাপ তেমন ঘনিষ্ঠ নয়, আর কোনো চিঠিপত্র তো লেনদেন নেই।
আমাদের কারোর সঙ্গে তা নেই, অথচ নিপুণের কাছে সে নিয়মিত চিঠি লেখে।
আমাদের সকলের চেয়ে ওই নিপুণই যেন অনির্বাণদার কাছে বেশি।
যা মা যা, ফুট বলতে অনুকখন এসে পড়বে। ড্রেসিং টেবিলে সবকিছু রাখা আছে, মেকআপটা একটু ফাইন টাচ দিয়া।
যাচ্ছি মাসিমণি।
এই বৈশালী, এদিকে আয় তো, আয় না।
হ্যাঁ বলো।
দেখ তো মা, আমার কোথাও পাকা চুল দেখা যাচ্ছে কিনা। এই তাড়াহুড়ো করে না কলপটা ঠিক মতো লাগানো হয়নি।
আচ্ছা দেখছি। না মাসিমণি, কোথাও দেখা যাচ্ছে না। আচ্ছা মাসিমণি শোনো না, অনির্বাণদা এলে তুমি কিন্তু আমার একটু কাছাকাছি থেকো।
কেন?
কেন আবার বুঝতে পারছো না? প্রথম দিন আমি কিন্তু একা থাকতে পারবো না।
বৈশালীকে যদি অনেক পছন্দ হয় তাহলে ছেলেটা হয়তো আমাদের কাছেই থাকবে।
বৌমা,
তোমাকে না কতদিন নিষেধ করে দিয়েছি, আমাকে কখনো বৌমা বলে ডাকবে না, বৌদিমণি বলে ডাকবে।
নিষেধ করেছো, তবু ভুলে ডেকে ফেলি মা।
ভবিষ্যতে যদি আর কখনো ভুল হয় তাহলে মাসে মাসে যে 20 টাকা করে পাচ্ছ সেটা বন্ধ হয়ে যাবে, অর্থাৎ কাজ থেকে তোমার ইস্তফা হয়ে যাবে।
কাজ? আমি কি কাজের বিনিময়ে তোমাদের কাছ থেকে হাত পেতে টাকা নেই?
তাছাড়া আবার কি?
কাজটাই বড় করে দেখলে মা, আর কি তোমাদের সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই?
আবার কি সম্পর্ক? কাজের বিনিময়ে তুমি হাত পেতে টাকা নেও না?
শুধু ওই বুড়োটাকে বাঁচিয়ে রাখার জন্যে আমি হাত পেতে টাকা নেই মা। মা, ও মা, তুমিও তো এখন মা, নিজে মা হয়ে আরেকজন মায়ের ব্যথা তোমার তো বোঝা উচিত।
তোমার যদি অন্য কিছু বলার থাকে বলে এখান থেকে কাজে যাও।
শুনলাম অনু দাদু ভাই নাকি বাড়িতে আসছে।
হ্যাঁ আসছে, তবে তাকে কখনো দাদু ভাই বলে ডাকবে না, তাহলে সে লজ্জা পাবে।
ও মা,
আবার বৌমা, তোমার মতো একজন গাইয়া আনকালচার জঙ্গলি মেয়ে ছেলে আমার শাশুড়ি হবার যোগ্যই নয়।
হে ঠাকুর, কেন কেন তুমি আমাকে মা করে পাঠালে? আর মাই যদি তুমি করলে, তবে কেন কেন এই মুখখানায় এত মায়া দিলে?
মা,
এই উজ্জ্বল, তোর যদি কাজের লোকের এতই দরকার ছিল, টাকা দিলে তুই এখানে তুই অনেক লোক পেতিস।
মা,
এভাবে এভাবে দগ্ধে দগ্ধে মারার জন্যে কেন কেন তুই আমাদের চিঠি দিয়ে এখানে নিয়ে এলি?
ও মা, তোমার বৌমার স্বভাব তো তুমি জানো মা, একটু মানিয়ে গুছিয়ে চলবার চেষ্টা করো।
এত নরম হয়ে চলছি, তবু কথায় কথায় বৌমা আঘাত করে।
মা,
সেবার তোর বাবা অসুস্থ হয়ে 6 মাস বিছানায় পড়ে থাকলো, তাকে বাঁচিয়ে তুলতে ভিটে বাড়িটুকু সদাশয়ের কাছে বন্ধক দিতে হলো।
মা,
শিবানীপুরে মাথা গোঁজবার যদি এতটুকু ঠাঁই থাকতো, এত হেনস্থার সময় এখানে পড়ে থাকতাম না বাবা।
মা,
তোর বাবা এখন দিনের বেলা তো ভালো দেখতে পায় না, তবু সেই অবস্থায় দমদম বিমানে ঘাটিতে যাত্রীদের মোট বয় শুধু সেই লোকটার মুখে দুবেলা দুমুঠো ভাত তুলে দেওয়ার জন্যে তোর বাবাকে লুকিয়ে লুকিয়ে আমি এখানে আসি।
মা, ও মা, তোমাদের দুঃখ কষ্ট আমি বুঝি মা, কিন্তু কোনো উপায় আমি করতে পারছি না। আমার উভয় সংকটে আমি পড়ে গেছি, আমি না পারছি এগোতে, আর না পারছি পিছাতে মা, না পারছি পিছাতে।
থাক থাক বাবা, আমাদের জন্য দুঃখ করে নিজের সুখ তুমি নষ্ট করো না।
মা, মা,
এতদিন যখন দুঃখের বোঝা বইতে পেরেছি, বাকি জীবনের এই সামান্য কটা দিন আমি বইতে পারবো বাবা, বইতে পারবো।
মা, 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 নীলাঞ্জনা যদি বাবা মার দুঃখ কষ্ট একটু বুঝবার চেষ্টা করতো, তাহলে আমার মনে আর কোনো অশান্তি থাকতো না, কোনো অশান্তি থাকতো না।
মোটে চাই পাবে না।
মোটে চাই বাবারা, মোটে বাবারা বুড়ো বলে আমি অপরূপ ভাববেন না বাবা, আমি ঠিক হয়ে নিয়ে যেতে পারবো। তাই তো এই মাত্র একখানা উড়োজাহাজ এলো না। তবে তবে কোনো লোকজন আসছে না কেন? তবে কি ওটা মালবাহী উড়োজাহাজ? চোখ দুটো একেবারেই গেছে, দূরের কিচ্ছু ঠাহর করতে পারে না। মোটে চাই বাবুরা, মোটে মোটে চাই বাবুরা, মোটে।
অনির্বাণকে দেখলাম প্লেন থেকে নেমে কাস্টমস অফিসে ঢুকতে। এতক্ষণ কি করছে সেখানে? ওই তো অনির্বাণ, এই অনির্বাণ,
আরে নিপুণ, আমার চিঠি পেয়েছিস তাহলে?
এই সময় তো ঠিক সময় আসতে পেরেছি।
তারপর কেমন আছিস বল?
ভালো, বাড়ির সবাই বলতে তো বাবা মা ভালোই আছে।
বাড়ির সবাই? আমার বাড়ির খবর?
তোর বাড়ির খবর তো নিয়মিত চিঠিতে পুঙ্খানুপুঙ্খ রূপে তোকে আমি জানাই।
তোর চিঠির এক একটা ভাষা মাঝে মাঝে আমার মনকে বিক্ষুব্ধ করে তোলে রে নিপুণ।
অনির্বাণ,
মনে হয় সমস্ত সভ্য জগৎ যেন আমার দিকে তাকিয়ে বিদ্রুপের হাসি হাসে। নিজের মুখোমুখি দাঁড়িয়ে তখন শুধু আমার যাকে নতুন খবর কি আছে বল?
নতুন খবর বলতে মেসোমশাই মাসিমা তোকে বেঁধে রাখার জন্য একটা ডানা কাটা পরি জোগাড় করেছে।
তাই নাকি? নিজেদের উচ্ছৃঙ্খল জীবনের সুখ ভোগের জন্য যারা আমাকে চিরটা কাল অনাত্মীয় মতো দূরে সরিয়ে রেখেছে, তারাই আজ আমাকে কাছে পেতে চাইছে। ভাবতে আমার হাসি পায় রে নিপুণ।
কিন্তু একথা বললে তো চলবে না বন্ধু, যাদের প্রতি তোরা তো আক্রোশ এত ক্ষোভ, তারাই তো বাবা মা।
বাবা মা, হ্যাঁ, তারা আমাকে কষ্ট করে পৃথিবীতে এনেছে। পোষা জন্তুর মতো তাদের খেয়ালে এতদিন আমাকে চলতে হয়েছে। টাকা পয়সা খরচ করে আমাকে লেখাপড়া শিখে এতটা বড় করে তুলেছে, এত সব ভুলি কি করে বল?
তুই বড্ড ভাবিস বলে তোর মনে এত ক্ষোভ জন্মে।
ভাবতাম না নিপুণ, ভাবতাম না। যদি জগতে ভালো মন্দ শব্দ দুটোর অর্থ না বুঝতাম, যদি জগতের পাঁচজন ছেলে মেয়ের প্রতি তাদের মা বাবার ব্যবহার আমি না দেখতাম।
মন থেকে সব ধুয়ে মুছে ফেল, দেখবি অনেক শান্তি পাবি।
জগতে সবার মন সমান হয় না রে নিপুণ।
অনির্বাণ,
চন্দ্র সূর্য একই আকাশে ওঠে, আলোর প্রাণও তাদের এক, অথচ একটা প্রখর একটা শীতল। আচ্ছা, তোর এই পরিটার খবর বল। পরিটার নাম কি রে?
বৈশালী।
বৈশালী। বৈশালী নামটা যেন কোথায় শুনেছি, কোথায় কোথায়? ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বীরেশ্বর কাঞ্জিলালের মেয়ে, তাই না?
রাইট রাইট।
বছর পাঁচেক আগে যখন একবার বাড়িতে এসেছিলাম তখন ওই বৈশালীর সঙ্গে ওর আলাপ হয়েছিল। তখন নিশ্চয় অনেক ছোট ছিল, এখন নিশ্চয় অনেক বড় হয়ে গেছে। পরের দিন বেশ মজায় কাটানো।
তোর মনে ঝড় না থামলে তুই কিন্তু কোনো কিছুতে মজা পাবি না অনির্বাণ।
মোটে চাই বাবা, মোটে
না না, আমাদের মোটে লাগবে না।
আপনারা সবাই না বললে আমরা বাঁচি কি করে বাবু? বাবু, হাতের ওই ব্যাগটা দিন, আমি ট্যাক্সিতে তুলে দিয়ে আসি।
না না, এই ছোট জিনিস বইতে আমার মোটে লাগবে না।
ছোট জিনিস, ছোট পয়সা দেবেন বাবু। এই 10 পয়সা, 15 পয়সা, যা আপনার ইচ্ছে বাবু।
আহা, বলছি তো মোটে লাগবে না, তবু তুমি
পয়সার আমার যে খুব দরকার বাবু।
দরকার যখন আমি এমনিতেই তোমাকে দিচ্ছি। এই না, কি হলো?
না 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 বাবু, ভিক্ষে আমি নেই না।
ভিক্ষে নাও না।
না।
বা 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 বা, দারুণ মর্যাদা বোধ তো। তা কত হলো
কি বাবু,
বয়স?
76 77 হবে, ওপারে যাওয়া আমার যে সময় হয়ে এসেছে বাবু।
যা বয়স তোমাকে বইতেই তো মোটে লাগে, অথচ তুমি নিজে মোটে। ছেলে মেয়ে কেউ নেই নাকি?
না না বাবু, আমার কোনো মেয়ে নেই।
তবে
না, আমার একটা ছেলে আছে বাবু।
ছেলে আছে, ছেলে আছে বলছো, আর তার বাবার এই দশা, ছেলে দেখে না বুঝি?
পুরো বাবা মা তো পুরনো ছেঁড়া কাপড়ের সমান বাবু। আজকালকার দিনে কটা ছেলে বা পুরনো ছেঁড়া কাপড় যত্ন করে তুলে রাখে বলতে পারেন বাবু?
ছেলেটি তাহলে তোমার একটি রত্ন।
রত্ন রত্ন করেই আমি তাকে গড়ে তুলতে চেয়েছিলাম বাবু। এই হাতে দিনের পর দিন কাস্তে টেনে লাঙল ঠেলে তাকে আমি লেখাপড়া শিখিয়েছিলাম বাবু। একটু একটু করে জমি খুঁড়িয়ে মাঠে কিসের কাজ করে তাকে আমি ডাক্তারি পড়ার খরচ জুগিয়েছিলাম বাবু।
আমার ছেলেটা ডাক্তার হবে, ডাক্তার হয়ে গায়ের মানুষের কল্যাণ করবে। তাই তো আমি অনেক আশা নিয়ে আমার ছেলের নাম রেখেছিলাম উজ্জ্বল।
কি কি নাম বললে?
উজ্জ্বল।
উজ্জ্বল। উজ্জ্বল কি?
হালদার। কিন্তু জানেন বাবু, আমার উজ্জ্বল কিন্তু আর উজ্জ্বল হলো না বাবু। একটা অনাচারী মেয়ে ছেলের পাল্লায় পড়ে সে আমার আশা কামনা একেবারে ধূলিসাৎ করে দিয়ে চলে গেছে।
তুমি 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 উজ্জ্বল হালদারের বাবা। তুমি সত্যি উজ্জ্বল হালদারের বাবা। উজ্জ্বল হালদারের বাবা হয়ে তুমি তুমি মোট।
আমার উজ্জ্বলকে আপনি চেনেন নাকি বাবু?
না না, আমি তোমার উজ্জ্বলকে চিনি।
চেনেন না?
এইমাত্র তুমি বললে না ছেলেকে তুমি অনেক লেখাপড়া শিখিয়েছ, লেখাপড়া শিখে কি শিক্ষা সে পেয়েছে, আমি শুধু তাই ভাবছি।
আমি কিন্তু এখনো কিচ্ছু ভাবি না বাবু, শুধু ভাবি কবে এই জীবন থেকে আমি মুক্তি পাবো।
কোথায় থাকো তুমি?
আমি ওই বড় রাস্তার ওপারে শরৎ কলোনিতে এক বাবুর ছোট্ট একটা ঘেরা বারান্দায় আমরা বুড়ো বুড়ি দুজন থাকি বাবু।
মোট বয়ে যা পাও তাতে তোমাদের চলে?
চলে না, চলে না বাবু। আর বুড়িটা এক বাবুর বাড়িতে ঝিয়ের কাজ করে, মাসে 20 টাকা মাইনে পায় বাবু। আর আমি সারাদিন মদ বয়ে যা পাই তাই দিয়ে কখনো রকমে আধা বেটা খেয়ে আজ দিন কেটে যায় বাবু, কেটে যায়।
তোমাদের ছেলে বোধহয় কোনোদিন তোমাদের কাছে আসে না, ছেলেকে তোমার দেখতে ইচ্ছে করে না।
সব সময় সব সময় আমি তাকে ভুলে থাকতে চেষ্টা করি বাবু। তবে জানেন বাবু, আর আর একটা নাতি আছে বাবু, আমি তাকে কোনোদিন দেখিনি। তাকে দেখতে আমার বড় ইচ্ছে করে।
ইচ্ছে যখন করে তুমি তাকে একদিন নিশ্চয়ই দেখতে পাবে।
বাবু, ব্যাগটা ট্যাক্সিতে তুলে দেবো বাবু।
বাবু, আমি বাবু আর তুমি মুটে, পাশাপাশি ছবি দুটো কি সুন্দর, কি অসাধারণ, কি অদ্ভুত। তুমি আর কখনো কোনোদিন এখানে মোট বইতে এসো না।
তাহলে তাহলে আমরা চলবো কি করে বাবু?
আমি তোমাকে 500 টাকা দিচ্ছি।
500? আপনি কি পাগল বাবু? না না বাবু, ভিক্ষে আমি নেব না বাবু।
ভিক্ষে নয়, ভিক্ষে নয়, দান নয়, করুণা নয়, অনুগ্রহ নয়। এইমাত্র তুমি বললে না তোমার একটা নাতি আছে, মনে কর।